তালের এই সিজনে তালের রস দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের পিঠা বানানো যায়। তার মধ্যে তালের এই ভাপা পিঠাটা কিন্তু অনেক মজার হয়ে থাকে। অনেকে এটাকে তালের ভাপা পিঠা, অনেকে আবার taler cake, অনেকে আবার বিবিখানা পিঠা নামে কিন্তু চিনে থাকে। এটি বানানোর জন্য আমি নিয়েছি দু কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। এখানে আমি সব কিছু আমার পরিমাণ অনুযায়ী ব্যবহার করব। চাইলে ভিজা চালের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ওয়ান ফোর কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো চিনি, দিয়ে দিব নারকেল, দিয়ে দিব বেকিং পাউডার, লবণ এক চিমটি। এখন দিয়ে দিচ্ছি তালের পিউরি, দিয়ে দিব ডিম। এখানে সব কিছু উপকরণ আমি পরিমাণ অনুযায়ী ব্যবহার করছি। তো ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে, ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে রাখবেন। এখন দিয়ে দিচ্ছি পানি সামান্য পরিমাণে। একটি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ব্যাটারটা এমন হবে খুব শক্তও না আবার খুব পাতলাও না, ঠিক এই পর্যায়ে থাকবে এই ব্যাটারটি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে তালের ভাপা পিঠাগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হবে। আমি এই স্টিলের বাটিগুলোতে বানিয়ে নিব, আপনারা চাইলে যে কোনো মোল্ডে বানিয়ে নিতে পারেন এরকম ছোটো ছোটো সাইজের। তো বাটিগুলোতে আমি তেল মাখিয়ে নিয়েছি, এতে করে কিন্তু পিঠাগুলো খুব সহজে উঠে আসবে। এখন বাটিগুলোতে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একবারে ভরে দিব না, কারণ এগুলো ফুলবে। এখন সৌন্দর্যের জন্য দিয়ে দিব উপরে নারকেল। চাইলে কিন্তু বাদাম কিশমিশও ব্যবহার করতে পারেন। এখন এই প্লেটটা আমি একটি হাঁড়িতে বসিয়ে দিব। আমি আগে থেকে এই হাঁড়িতে সামান্য কিছুটা পানি দিয়েছি আর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন প্লেটটা আমি বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার যে ফুটো অংশটা আছে সেটি আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন চুলাটাকে অন করে দিব, অপেক্ষা করব দশ মিনিট।
ফিরে এলাম দশ মিনিট পর। একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠির গায়ে কিন্তু কোনো পানি পানি লেগে নাই। আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন পিঠাগুলোকে আমি ঠান্ডা করে নিব আর চুলাটাকে অফ করে দিয়েছি। পিঠাগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এখন সাইড থেকে একটি ছুরির সাহায্যে প্রথমে ছড়িয়ে নিচ্ছি, এতে করে পিঠাগুলো খুব সহজে উঠে আসবে। এভাবে করে আমি সবগুলো পিঠা বাটি থেকে এভাবে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু একবারে পারফেক্ট হয়েছে। একটি পিঠা আমি কেটে শেয়ার করছি যে কতটা পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, পিঠাটা ভিতর থেকে কিন্তু অনেকটা নরম তুলতুলে হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।